আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ভিডিওতে আমি তোমাদেরকে সসীম ধারা এই অধ্যায়টি থেকে চট্টগ্রাম বোর্ড 2025 সালে যে প্রশ্নটি এসেছিল সেই প্রশ্নটির সমাধান করে দেখাবো। এখানে আমাদের উদ্দীপকের এক নংয়ে বলা হয়েছে কোনো সমান্তর ধারার 12তম পদ হচ্ছে 28 এবং 18তম পদ হচ্ছে 58। তারপর দুই নংয়ে বলা হয়েছে একটি গুণোত্তর ধারার পঞ্চম পদ হচ্ছে 1/32 এবং অষ্টম পদ হচ্ছে 1/256। আর এখানে আমাদের ক নং যে প্রশ্নটি রয়েছে এখানে বলা হয়েছে 5 + 9 + 13 + 17 + ... ধারাটির কোন পদ 353 তা নির্ণয় করো। এখানে আমাদের ক নং প্রশ্নটি সমাধানের জন্য উদ্দীপকের সাহায্য নিতে হবে না, কারণ আমাদের ক নং প্রশ্নে একটি ধারা দেওয়া রয়েছে, তারপরে বলা হয়েছে ধারাটির কোন পদ 353 হবে তা নির্ণয় করার জন্য। আমাদের ক নং প্রশ্নটি সমাধানের জন্য শুরুতে দেখতে হবে এখানে আমাদের যে ধারাটি দেওয়া রয়েছে এটি কি সমান্তর ধারা নাকি গুণোত্তর ধারা। যদি পাশাপাশি দুইটি পদের বিয়োগফলের মান একই হয় তাহলে এটি সমান্তর ধারা, আর পাশাপাশি দুইটি পদের ভাগফলের মান যদি একই হয় তাহলে এটি গুণোত্তর ধারা। আমরা প্রথমে যাচাই করব এটি সমান্তর ধারা কিনা। আমরা যে কোনো পদ 9 থেকে তার আগের পদ যদি 5 বিয়োগ করি তাহলে এখানে আমরা পাচ্ছি 4। তারপর আমরা 13 থেকে যদি 9 বিয়োগ করি তাহলে এখানে আমরা পাচ্ছি 4। আমরা 17 থেকে যদি 13 বিয়োগ করি তাহলে এখানে আমরা পাচ্ছি 4। অর্থাৎ পাশাপাশি দুইটি পদের বিয়োগফলের মান একই আসতেছে, তাই এটি সমান্তর ধারা। আর সমান্তর ধারার অঙ্কের সমাধানের ক্ষেত্রে আমাদের সবসময় দুইটি বিষয় মাথায় রাখতে হবে, ধারাটির প্রথম পদ কি এবং সাধারণ অন্তর কি। এখানে আমরা দেখতে পাচ্ছি ধারাটির প্রথম পদ হচ্ছে 5, আর আমরা প্রথম পদকে এ দ্বারা প্রকাশ করি, আর সাধারণ অন্তর হচ্ছে পাশাপাশি দুইটি পদের বিয়োগফল যেটি হচ্ছে 4, যেটিকে আমরা ডি দ্বারা প্রকাশ করি। তাই আমরা শুরুতেই লিখব ধারাটির প্রথম পদ, ধারাটির প্রথম পদ, আমরা প্রথম পদকে এ দ্বারা প্রকাশ করি, আমরা লিখব প্রথম পদ এ সমান 5। তারপরে আমরা লিখব সাধারণ অন্তর, সাধারণ অন্তর, আমরা সাধারণ অন্তরকে ডি দ্বারা প্রকাশ করি, আমরা লিখব ডি সমান। সাধারণ অন্তর বের করার নিয়মটি হচ্ছে যে কোনো পদ থেকে তার আগের পদটি বিয়োগ করতে হবে। আমরা যে কোনো পদ 9 থেকে তার আগের পদ 5 বিয়োগ করব। আমরা 9 থেকে যদি 5 বিয়োগ করি তাহলে এখানে আমরা পাচ্ছি 4। আর এটি যেহেতু একটি সমান্তর ধারা তাই আমরা লিখে দেব এটি একটি সমান্তর ধারা, এটি একটি সমান্তর ধারা, সমান্তর ধারা, সমান্তর ধারা। আর সমান্তর ধারার অঙ্কের সমাধানের জন্য আমাদের ধারাটি প্রথম পদে এবং সাধারণ অন্তর ডি এই দুইটি মান বের করার পর আমাদেরকে অবশ্যই একটি সূত্র লিখতে হবে। আর কোন সূত্রটি লিখতে হবে সেটি কিন্তু প্রশ্নে বলা হয়েছে। এখানে বলা হয়েছে ধারাটির কোন পদ 353, এখানে কিন্তু সমষ্টির কথা বলা হয়নি, এখানে বলা হয়েছে কোন পদ, অর্থাৎ এনতম পদের কথা বলা হয়েছে। তাই এখানে আমরা এনতম পদের সূত্রটি দিয়ে এই প্রশ্নটির সমাধান করব। আর এখানে যেহেতু বলা হয়েছে ধারাটির কোন পদ 353, আমরা এখানে লিখব মনে করি এনতম পদ হচ্ছে 353। তারপরে এখানে আমরা এনতম পদের সূত্রটি লিখব। আমরা জানি এনতম পদের সূত্রটি হচ্ছে a plus n minus one into d সমান 353। এখন আমরা এখানে এ এবং ডি এর মান বসিয়ে দিব। আমাদের এর মান হচ্ছে 5, তারপরে plus n minus one into d, আমাদের ডি এর মান হচ্ছে 4 সমান 353। তারপরে এখানে আমরা লিখতে পারি 5 প্লাস, এখানে আমরা এন মাইনাস ওয়ানের সাথে 4 গুণ করব। আমরা যদি এন এর সাথে 4 গুণ করি তাহলে এখানে আমরা পাচ্ছি 4n। এখন আমরা মাইনাস ওয়ানের সাথে 4 গুণ করব, তার আগে আমরা চিহ্ন গুণ করব। আমাদের ব্র্যাকেটের আগে রয়েছে প্লাস আর ওয়ানের আগে রয়েছে মাইনাস, প্লাসে মাইনাসে হবে মাইনাস। তারপরে আমরা ওয়ানের সাথে যদি 4 গুণ করি তাহলে এখানে আমরা পাচ্ছি 4 সমান 353। এখন এখানে আমরা সংখ্যা থেকে সংখ্যা যোগ অথবা বিয়োগ করব। আমরা 5 থেকে যদি 4 বিয়োগ করি তাহলে এখানে আমরা পাচ্ছি 1, তারপরে রয়েছে প্লাস 4n সমান 353। এখন এখান থেকে যেহেতু আমরা এন এর মান বের করব, তাই আমরা বাম পাশে এন যুক্ত রাশিটিকে রাখবো আর ডান পাশে যত সংখ্যা রয়েছে সেগুলো পক্ষান্তর করে দিব। তো এখানে আমরা বাম পাশে লিখব 4n, আর আমাদের ডান পাশে আগে থেকে রয়েছে 353, আর বাম পাশে যে প্লাস 1 রয়েছে এটিকে যদি আমরা পক্ষান্তর করে ডান পাশে নিয়ে যাই তাহলে এটি হয়ে যাবে মাইনাস 1। তারপর এখানে আমরা লিখতে পারি বা 4n সমান 353 থেকে যদি আমরা 1 বিয়োগ করি তাহলে এখানে আমরা পাচ্ছি 352। আমরা এখান থেকে যেহেতু এন এর মান বের করব তাই আমরা এখানে লিখব বা এন সমান, এখানে আমরা লিখব 352 ভাগ, এখানে এন এর সাথে 4 যেহেতু গুণ আকারে রয়েছে তাই এখানে আমরা ভাগ চিহ্ন দিয়ে 4টিকে নিচে নিয়ে আসব। এখন আমরা লিখতে পারি সুতরাং এন সমান, আমরা 352কে যদি 4 দ্বারা ভাগ করি তাহলে এখানে আমরা পাবো 88। অর্থাৎ আমাদের ধারাটির এখানে বলা হয়েছিল ধারাটির কোন পদ 353, আমরা লিখতে পারি সুতরাং ধারাটির 88তম পদ হচ্ছে 353, 353। তাহলে এখানে আমাদের আনসার হচ্ছে 88। শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা খ নং যে প্রশ্নটি রয়েছে এই প্রশ্নটি সমাধান করব। এখানে আমাদের বলা হয়েছে সমান্তর ধারাটির প্রথম 15টি পদের সমষ্টি নির্ণয় করো। এখানে যেহেতু আমাদের বলা হয়েছে সমান্তর ধারাটি থেকে প্রথম 15টি পদের সমষ্টি নির্ণয় করার জন্য, তাই এখানে আমরা উদ্দীপকের এক নংয়ের সাহায্যে এই প্রশ্নটি সমাধান করব। কারণ এখানে আমাদের উদ্দীপকের এক নংয়ের সমান্তর ধারার কথা বলা হয়েছে, আর এখানে বলা হয়েছে কোনো সমান্তর ধারার 12তম পদ হচ্ছে 28 এবং 18তম পদ হচ্ছে 58। অর্থাৎ এখানে আমরা 12তম পদ বা এনতম পদের সূত্রটি দিয়ে এই অংশটিকে একটি সমীকরণ আকারে প্রকাশ করব। তারপর এখানে বলা হয়েছে 18তম পদ হচ্ছে 58, অর্থাৎ এখানেও আমরা এনতম পদের সূত্রটি দিয়ে এই অংশটিকে একটি সমীকরণ আকারে প্রকাশ করব।
আর সমান্তর ধারার যে কোনো অঙ্কের সমাধানের ক্ষেত্রে আমাদের সবসময় দুইটি বিষয় মাথায় রাখতে হবে, ধারাটির প্রথম পদ কি এবং সাধারণ অন্তর কি। এখানে উদ্দীপকে আমাদের ধারাটির প্রথম পদ এবং সাধারণ অন্তরের মান দেওয়া নেই, তাই আমরা শুরুতে লিখব ধরি ধারাটির প্রথম পদ, ধারাটির প্রথম পদ, আমরা প্রথম পদকে এ দ্বারা প্রকাশ করি, তাই আমরা লিখব সমান এ। তারপরে আমরা লিখব সাধারণ অন্তর, সাধারণ অন্তর, আমরা সাধারণ অন্তরকে ডি দ্বারা প্রকাশ করি, তাই আমরা লিখব সমান ডি। ধারাটির প্রথম পদে এবং সাধারণ অন্তর ডি, এই দুইটি লাইন লেখার পর আমাদেরকে অবশ্যই একটি সূত্র লিখতে হয়। আর কোন সূত্রটি লিখতে হবে সেটি কিন্তু আমাদের উদ্দীপকে বলা হয়েছে। উদ্দীপকের প্রথম অংশে বলা হয়েছে 12তম পদ, অর্থাৎ এনতম পদের সূত্রটি দিয়ে আমরা এই অংশটিকে একটি সমীকরণ আকারে প্রকাশ করব। তারপরে দ্বিতীয় অংশ বলা হয়েছে 18তম পদ, অর্থাৎ দ্বিতীয় অংশ আমরা এনতম পদের সূত্রটি দিয়ে এই অংশটিকে একটি সমীকরণ আকারে প্রকাশ করব। তাই এখানে আমরা লিখব আমরা জানি এনতম পদ, এনতম পদের সূত্রটি হচ্ছে a plus n minus one into d। আর আমাদের এখানে যেহেতু বলা হয়েছে 12তম পদ, তাই এখানে আমরা লিখব সুতরাং 12তম পদ, 12তম পদের সূত্রটি হবে কি a plus 12 minus one into d। তারপরে এখানে আমরা লিখতে পারি এ প্লাস, আমরা যদি 12 থেকে 1 বিয়োগ করি তাহলে এখানে আমরা পাবো 11 ডি। তারপরে দ্বিতীয় অংশ বলা হয়েছে 18তম পদ, তো এখানে আমরা লিখব এবং 18তম পদ এ প্লাস, এখানে আমরা লিখব 18 মাইনাস ওয়ান ইন্টু ডি। তারপর এখানে আমরা লিখব এ প্লাস, আমরা যদি 18 থেকে 1 বিয়োগ করি তাহলে এখানে আমরা পাবো 17 ডি। এখন এখানে আমরা লক্ষ্য করি আমাদের উদ্দীপকে বলা হয়েছে 12তম পদের মান হচ্ছে 28 এবং 18তম পদের মান হচ্ছে 58। আর আমরা 12তম পদের মান পেয়েছি এ প্লাস 11 ডি আর 18তম পদের মান পেয়েছি এ প্লাস 17 ডি। তো এখানে আমরা প্রশ্ন মতে দিয়ে দুইটি সমীকরণ বানাতে পারি। আমরা লিখতে পারি প্রশ্ন মতে আমরা 12তম পদের মান পেয়েছি কত এ প্লাস 11 ডি, আর উদ্দীপকে 12তম পদের মান বলছে কত 28। তো এখানে আমরা লিখব এ প্লাস 11 ডি সমান 28। এটি হচ্ছে আমাদের 1 নং সমীকরণ। আর আমরা 18তম পদের মান পেয়েছি কত এ প্লাস 17 ডি, আর উদ্দীপকে 18তম পদের মান বলা হয়েছে 58, তো এখানে আমরা লিখব 58। এটি হচ্ছে আমাদের 2 নং সমীকরণ। এখন আমরা 1 নং এবং 2 নং সমীকরণের সাহায্যে এ এবং ডি এর মান বের করব। আমরা এখানে 1 নং থেকে 2 নং সমীকরণ বিয়োগ করব। এখানে আমরা লিখতে পারি 1 বিয়োগ 2, 1 বিয়োগ 2 হতে পাই। আমাদের 1 নং সমীকরণটি হচ্ছে এ প্লাস 11 ডি সমান 28, আর 2 নং সমীকরণটি হচ্ছে এ প্লাস 17d সমান 58। আমরা যখন বিয়োগ করব তখন আমাদের নিচের চিহ্নগুলো পরিবর্তন হয়। এখানে রয়েছে প্লাস, আমরা লিখব মাইনাস, এখানে রয়েছে প্লাস, আমরা লিখব মাইনাস, এখানে রয়েছে প্লাস, আমরা লিখব মাইনাস। এখানে প্লাসে মাইনাসে বাদ যাবে। আর এখানে আমরা 17d থেকে যদি 11d বিয়োগ করি তাহলে এখানে আমরা পাবো 6d। আর বড় সংখ্যার আগে মাইনাস থাকার কারণে এখানে আমরা মাইনাস লিখবো, অর্থাৎ -6d। তারপরে আমরা সমান দিয়ে এখানে আমরা 28 মাইনাস 58 এই দুইটি যদি আমরা বিয়োগ করি তাহলে এখানে আমরা 58 থেকে যদি 28 বিয়োগ করি তাহলে এখানে আমরা পাবো 30। আর বড় সংখ্যার আগে মাইনাস থাকার কারণে এখানে আমরা লিখব -30। হ্যাঁ, তারপরে এখানে আমরা লক্ষ্য করি উভয় পাশে মাইনাস থাকার কারণে আমরা -1 দ্বারা যদি গুণ করি তাহলে মাইনাস বাদ যাবে, তাহলে এখানে আমরা পাবো 6d সমান 30। এখন এখান থেকে যেহেতু আমরা ডি এর মান বের করব তাই আমরা এখানে লিখতে পারি বা ডি সমান 30 ভাগ, এখানে যেহেতু ডি এর সাথে 6 গুণ আকারে রয়েছে তাই এখানে আমরা ভাগ চিহ্ন দিয়ে 6টিকে নিচে নিয়ে আসলাম, তাই আমরা লিখতে পারি ডি সমান, আমরা 30কে যদি 6 দ্বারা ভাগ করি তাহলে আমরা পাচ্ছি 530, অর্থাৎ এখানে আমরা ডি এর মান পাচ্ছি 5। আমরা ডি এর মান পেয়ে গিয়েছি। এখন আমরা এর মান বের করব। আমরা ডি এর মান যে কোনো একটি সমীকরণে বসিয়ে এর মানটি বের করতে পারি। আমরা এখানে লিখতে পারি ডি এর মান 1 নং সমীকরণে বসিয়ে পাই, 1 নং সমীকরণে বসিয়ে পাই, 1 নং সমীকরণে বসিয়ে পাই। আমাদের এখানে 1 নং সমীকরণটি হচ্ছে কি a plus 11d সমান 28। আমরা এখানে লিখব a plus 11d না লিখে আমরা ডি এর মান লিখব, ডি এর মান হচ্ছে 5 সমান 28। তারপর এখানে আমরা লিখতে পারি এ প্লাস, আমরা 11 আর 5 যদি গুণ করি 5 11 55 সমান 28। আমরা এখানে যেহেতু এর মান বের করব তাই আমরা বাম পাশে এ লিখব আর বাকি সংখ্যাগুলোকে আমরা ডান পাশে পক্ষান্তর করে দিব। তাই এখানে আমরা লিখব এ সমান, আমাদের ডান পাশে রয়েছে 28 আর বাম পাশে যে প্লাস 55 রয়েছে এটি পক্ষান্তর করে ডান পাশে আসলে এটি হবে -55। সুতরাং এ সমান আমরা যদি 55 থেকে 28 বিয়োগ করি তাহলে এখানে আমরা পাবো -27, অর্থাৎ এটি হচ্ছে আমাদের এর মান। আমরা যেহেতু এ এবং ডি এর মান পেয়ে গিয়েছি, এখন আমাদের প্রশ্নে কি বলা হয়েছে সে অনুসারে আমরা কাজ করব। এখানে আমাদের প্রশ্ন বলা হয়েছে সমান্তর ধারাটির প্রথম 15টি পদের সমষ্টি নির্ণয় করো, অর্থাৎ এখানে সমষ্টির কথা বলা হয়েছে। তাই এখন আমরা সমষ্টি সূত্রটি দিয়ে 15টি পদের সমষ্টির মান বের করব। তাই এখন আমরা লিখব, আমরা জানি এন সংখ্যক পদের সমষ্টি, এন সংখ্যক পদের সমষ্টি এস এন সমান n by 2 into 2a plus n minus 1 into d। আর এখানে যেহেতু বলা হয়েছে 15টি পদের সমষ্টি, এখানে আমরা লিখব 15 সংখ্যক পদের সমষ্টি। এস এন না লিখে আমরা এখানে এন এর জায়গায় 15 লিখব। তারপরে এখানে আছে এন বাই 2, আমরা এখানে লিখব 15 by 2 into 2a plus n minus 1 না লিখে আমরা লিখব 15 মাইনাস 1 ইন্টু ডি। এখন এখানে আমরা এ এবং ডি এর মান বসিয়ে দিব। এখানে আমাদের রয়েছে 15 বাই 2, তারপরে রয়েছে 2 ইন্টু এ, আমাদের এর মান হচ্ছে -27, তারপরে রয়েছে প্লাস, আমরা 15 থেকে যদি 1 বিয়োগ করি তাহলে এখানে আমরা পাবো 14, তারপরে রয়েছে ব্র্যাকেট, ব্র্যাকেট মানে হচ্ছে গুণ, তারপরে রয়েছে ডি, আর আমাদের ডি এর মান ছিল কত? ডি এর মান ছিল 5, তাহলে এখানে আমরা লিখব 5। এখানে আমরা ব্র্যাকেট ক্লোজ করে দেব। হ্যাঁ, তারপরে এখানে আমরা লিখতে পারি 15 ভাগের 2, আমরা যদি এখানে 27 আর 2 যদি গুণ করি তাহলে আমরা পাচ্ছি 27 যোগনে 54, আর এখানে প্লাস মাইনাসে মাইনাস, হ্যাঁ, তারপরে এখানে রয়েছে প্লাস, এখানে 14 আর 5 দুইটি সংখ্যার মাঝখানে যেহেতু গুণ রয়েছে আমরা এই দুইটি সংখ্যা গুণ করব। 14 আর 5 গুণ করলে হচ্ছে 70। তারপরে আমরা এখানে ব্র্যাকেট ক্লোজ করব। তারপরে এখানে আমরা লিখতে পারি, এখানে আমাদের রয়েছে 15 বাই 2, আমরা লিখলাম 15 বাই 2, তারপরে রয়েছে ব্র্যাকেট, ব্র্যাকেট মানে হচ্ছে গুণ, তারপরে এখানে আমাদের রয়েছে -54 প্লাস 70, অর্থাৎ একটি সংখ্যার আগে প্লাস অপর সংখ্যার আগে মাইনাস রয়েছে। একটি সংখ্যার আগে প্লাস এবং অপর সংখ্যার আগে যদি মাইনাস থাকে তাহলে বিয়োগ করতে হয়। আমরা 70 থেকে যদি 54 বিয়োগ করি তাহলে এখানে আমরা পাচ্ছি 16, আর বড় সংখ্যার আগে প্লাস অর্থাৎ প্লাস 16। এখন আমরা 16কে 2 দ্বারা ভাগ করব, এখানে আমরা পাচ্ছি 8 দুগুণে 16। এখন এখানে আমরা পাচ্ছি 15 গুণ, তারপরে এখানে রয়েছে 8। এখন যদি আমরা 15 আর 8 গুণ করি তাহলে এখানে আমরা পাবো 120, অর্থাৎ 15টি পদের সমষ্টি হচ্ছে 120। তাহলে এটি হচ্ছে আমাদের খ নং প্রশ্নটির সমাধান। শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা গ নং যে প্রশ্নটি রয়েছে এই প্রশ্নটির সমাধান করব। এখানে আমাদের বলা হয়েছে গুণোত্তর ধারাটি নির্ণয় করো। আর এখানে যেহেতু আমাদের বলা হয়েছে গুণোত্তর ধারাটি নির্ণয় করার জন্য, তাই এখানে আমরা উদ্দীপকের 2 নংয়ের সাহায্যে এই প্রশ্নটি সমাধান করব। কারণ উদ্দীপকের 2 নংয়ে গুণোত্তর ধারার কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে একটি গুণোত্তর ধারার পঞ্চম পদ হচ্ছে 1/32, অর্থাৎ এখানে পঞ্চম পদের মান দেওয়া রয়েছে 1/32। তাই এখানে আমরা পঞ্চম পদ বা এনতম পদের সূত্রটি দিয়ে এই অংশটিকে একটি সমীকরণ আকারে প্রকাশ করব। তারপরে বলা হয়েছে অষ্টম পদ হচ্ছে 1/256। এখানে অষ্টম পদ বা এনতম পদের কথা বলা হয়েছে, তো এখানে আমরা এনতম পদের সূত্রটি দিয়ে এই অংশটিকে একটি সমীকরণ আকারে প্রকাশ করব।
আর গুণোত্তর ধারার অঙ্কের সমাধানের ক্ষেত্রে আমাদের সবসময় দুইটি বিষয় মাথায় রাখতে হবে, ধারাটি প্রথম পদকে এবং সাধারণ অনুপাতকে। এখানে উদ্দীপকে আমাদের ধারাটি প্রথম পদ এবং সাধারণ অনুপাতের মান দেওয়া নেই, তাই আমরা গ নংয়ের শুরুতে এই দুইটি মানকে আমরা ধরে নিব। আমরা লিখব ধরি ধারাটির প্রথম পদ, ধারাটির প্রথম পদ, আমরা প্রথম পদকে এ দ্বারা প্রকাশ করি, আমরা লিখব সমান এ। তারপরে আমরা লিখব সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত, আমরা সাধারণ অনুপাতকে আর দ্বারা প্রকাশ করি, আমরা লিখব সমান আর। আমরা ধারাটি প্রথম পদে এবং সাধারণ অনুপাত আর এই দুটি মান লেখার পর আমাদেরকে অবশ্যই একটি সূত্র লিখতে হবে। আর কোন সূত্রটি লিখতে হবে সেটি কিন্তু আমাদের উদ্দীপকে বলা হয়েছে। উদ্দীপকের প্রথম অংশে বলা হয়েছে পঞ্চম পদ 1/32, অর্থাৎ এখানে পঞ্চম পদ বা এনতম পদের সূত্র আমরা প্রয়োগ করব। আর দ্বিতীয় অংশে বলা হয়েছে অষ্টম পদ, অর্থাৎ আমরা দ্বিতীয় অংশ এনতম পদের সূত্রটি প্রয়োগ করব। তাই এখানে আমরা শুরুতে লিখব আমরা জানি এনতম পদ, এনতম পদ। গুণোত্তর ধারার ক্ষেত্রে এনতম পদের সূত্রটি হচ্ছে a r to the power n minus one। আর এখানে যেহেতু বলা হয়েছে পঞ্চম পদ, তাই এখানে আমরা লিখব সুতরাং ফাইভতম পদ, ফাইভতম পদের সূত্রটি হবে কি a r to the power 5 minus 1। তারপর আমরা এখানে লিখতে পারি a r to the power, আমরা যদি 5 থেকে 1 বিয়োগ করি তাহলে আমরা পাচ্ছি 4। তারপর আমাদের দ্বিতীয় অংশ বলা হয়েছে অষ্টম পদ, আমরা এখন লিখব এবং এইটতম পদ, এইটতম পদের সূত্রটি হবে কি a r to the power 8 minus 1। তারপর এখানে আমরা লিখব a r to the power 8 থেকে যদি আমরা 1 বিয়োগ করি তাহলে এখানে আমরা পাচ্ছি 7। এখন এখানে আমরা লক্ষ্য করি আমরা পঞ্চম পদের মান পেয়েছি a r to the power 4 এবং অষ্টম পদের মান পেয়েছি a r to the power 7। আর আমাদের উদ্দীপকে বলা হয়েছে পঞ্চম পদের মান হচ্ছে 1/32 এবং অষ্টম পদের মান হচ্ছে 1/256। তা আমরা এই অংশটিকে একটি সমীকরণ আকারে প্রকাশ করতে পারি। আমরা লিখতে পারি প্রশ্ন মতে আমরা পঞ্চম পদের মান পেয়েছি কত a r to the power 4, আর উদ্দীপকে পঞ্চম পদের মান বলা হয়েছে কত 1/32। তো আমরা এখানে লিখব 1/32। এটি হচ্ছে আমাদের এক নং সমীকরণ। এখন আমরা এবং দিয়ে আমরা অষ্টম পদের মান পেয়েছি কত a r to the power 7, আর উদ্দীপকে অষ্টম পদের মান বলা হয়েছে কত 1/256। তাই এখানে আমরা লিখব 1/256। এটি হচ্ছে আমাদের দুই নং সমীকরণ। এখন আমরা এক নং এবং দুই নং সমীকরণের সাহায্যে এ এবং আর এর মান বের করব। এটি যেহেতু গুণোত্তর ধারা, তাই আমরা এখানে দুই নং সমীকরণকে এক নং সমীকরণ দ্বারা ভাগ করব। আমরা এখানে লিখব দুই নং ভাগ এক নং, দুই নং ভাগ এক নং হতে পাই। আমাদের দুই নং সমীকরণের বাম পাশে রয়েছে কত? A r to the power 7। তারপরে আমরা এখানে ভাগ চিহ্ন দিয়ে এক নং সমীকরণের বাম পাশে যেটি রয়েছে a r to the power 4 সেটি লিখলাম। তারপরে আমরা সমান দিয়ে আমরা ভাগ চিহ্নের উপরে লিখব দুই নং সমীকরণের ডান পাশে যেটি রয়েছে 1/256, আর আমরা নিচে লিখব এক নং সমীকরণের ডান পাশে যেটি রয়েছে 1/32। এখন আমরা এখানে লিখতে পারি বা আমরা এখানে এ এবং এ বাদ দিয়ে দিতে পারি, আর এখানে আমাদের আর রয়েছে 7টি, নিচে রয়েছে 4টি। আমরা 7টি থেকে যদি 4টি বিয়োগ করি বা বাদ দেই তাহলে এখানে আমাদের 8 থাকবে 3টি। তারপরে আমাদের ডান পাশে রয়েছে 1/256। এখানে আমাদের মাঝখানে যে বাঘ চিহ্নটি রয়েছে আমরা এই বাঘ চিহ্নটিকে যখনই গুণ চিহ্ন বানাবো তখন নিচের ভগ্নাংশটি উল্টে যাবে, অর্থাৎ এখানে আমাদের ভগ্নাংশের উপরে রয়েছে 1, নিচে রয়েছে 32। আমরা 1টিকে লিখব নিচে আর 32কে লিখব উপরে। হ্যাঁ, তারপরে এখানে আমরা লিখতে পারি বা 8 কিউব সমান, এখানে আমরা 256কে 32 দ্বারা যদি ভাগ করি তাহলে এখানে আমরা পাচ্ছি 8। 256কে যদি আমরা 32 দ্বারা ভাগ করি তাহলে আমরা এখানে পাচ্ছি 8। তাহলে আমাদের উপরে রয়েছে 1 আর নিচে রয়েছে আমাদের 8। তারপর এখানে আমরা লিখতে পারি বা আর কিউব সমান, এখানে রয়েছে 1/8। আমাদের বাম পাশে আর এর উপরে যেহেতু কিউব রয়েছে তাই আমরা ডান পাশে 8কে কিউব আকারে লিখতে পারি। আমরা এখানে 8কে যদি ভেঙে লিখি, 8কে আমরা যদি 2 দ্বারা ভাঙি তাহলে 4 দুগুণে 8, এই 4কে যদি 2 দ্বারা ভাঙি 2 দুগুণে 4, অর্থাৎ এখানে আমাদের 2 আসতেছে 3টি, অর্থাৎ এখানে আমরা লিখতে পারি 1/2। তারপরে এখানে 2 যেহেতু 3টি, 1/2 কিউব। হ্যাঁ, তারপরে এখানে আমরা লক্ষ্য করি উভয় পাশে আমরা কিউব বা সূচকটা বাদ দিয়ে দিতে পারি, সুতরাং এখানে আমাদের আর এর মান আসতেছে 1/2। এখন আমরা আর এর মান পেয়ে গেছি। এখন আমরা আর এর মানটি যে কোনো একটি সমীকরণে বসিয়ে এর মানটি বের করতে পারি। আমরা এখানে লিখতে পারি আর এর মান 1 নং সমীকরণে বসিয়ে পাই, 1 নং সমীকরণে বসিয়ে পাই আর এর মান 1 নং সমীকরণে বসিয়ে পাই। আমাদের 1 নং সমীকরণটি হচ্ছে কি a r to the power 4 সমান 1/32। এখানে আমরা লিখতে পারি a into r to the power 4, আমরা এখানে লিখব আর এর জায়গায় লিখব হাফ টু the পাওয়ার 4 সমান 1/32। তারপর এখানে আমরা লিখতে পারি এ ইন্টু, আমরা 1-এর উপর যদি 4 লিখি তাহলে সেটি হবে 1, আর 2 এর উপরে যদি আমরা 4 লিখি তাহলে এটি হবে 16 সমান 1/32। এখন এখানে আমরা লক্ষ্য করি আমাদের এখানে বাম পাশে এ ইন্টু 1, অর্থাৎ এর সাথে যদি আমরা 1 গুণ করি তাহলে এখানে আমরা পাচ্ছি এ, আর নিচে রয়েছে 16, আর ডান পাশে রয়েছে কত আমাদের 1/32। এখন আমরা এখানে আরও গুণ বা কোনাকুনি গুণ করব। আমরা এর সাথে যদি 32 গুণ করি তাহলে এখানে আমরা পাচ্ছি 32a, আর এখানে আমরা 16-র সাথে যদি 1 গুণ করি তাহলে এখানে আমরা পাবো 16। আমরা যেহেতু এর মান বের করব তাই আমরা লিখতে পারি বা এ সমান, এখানে আমাদের ডান পাশে রয়েছে 16, তারপরে এখানে আমরা বাঘ চিহ্ন দিব, যেহেতু এর পাশ সাথে 32 গুণ আকারে রয়েছে তো এখানে আমরা বাঘ চিহ্ন দিয়ে 32টিকে নিচে নিয়ে আসলাম। সুতরাং এ সমান এখন আমরা এখানে লিখতে পারি 16 একে 16, 16 দুগুণে 32, অর্থাৎ 1/2, অর্থাৎ এর মান হচ্ছে হাফ। এখন আমাদের এর মান এবং আর এর মান যেহেতু নির্ণয় হয়ে গেছে, এখন আমাদের প্রশ্নে কি বলা হয়েছে সেই অনুসারে আমরা কাজ করব। প্রশ্ন বলা হয়েছে গুণোত্তর ধারাটি নির্ণয় করো, তাই এখন আমরা লিখব গুণোত্তর ধারাটি। সুতরাং নির্ণেয় ধারাটি আমরা জানি গুণোত্তর ধারার প্রথম পদ হচ্ছে এ, আর দ্বিতীয় পদ হচ্ছে আমাদের প্রথম পদের সাথে সাধারণ অনুপাত আর গুণ হবে, অর্থাৎ এ আর। আর তৃতীয় পদ হবে আমাদের দ্বিতীয় পদ যেটি রয়েছে তার সাথে পুনরায় আর গুণ করতে হবে, অর্থাৎ এ আর স্কোয়ার। তারপরে আমাদের চতুর্থ পদটি হবে তৃতীয় পদের সাথে আমরা পুনরায় আর গুণ করব, অর্থাৎ এখানে আমরা লিখব এ আর কিউব। তারপরে আমরা প্লাস ডট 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 চিহ্ন ব্যবহার করতে পারি। এখন আমরা এখানে মান বসিয়ে দিব। আমাদের এর মান হচ্ছে কত? হাফ, এখানে আমরা লিখলাম হাফ, তারপরে রয়েছে প্লাস, এখানে রয়েছে এ, আমরা এর জায়গায় লিখব হাফ, তারপরে ইন্টু আর, আর এর মান আমরা কত লিখব? আর এর মান হচ্ছে হাফ, তারপরে রয়েছে প্লাস এ, এর মান হচ্ছে হাফ, তারপরে ইন্টু আর স্কোয়ার, আমরা আর এর মান লিখব কত? হাফ, আর এর উপরে স্কোয়ার দিব, তারপরে প্লাস এ, এর মান হচ্ছে হাফ, তারপরে ইন্টু আর কিউব, আর এর মান হচ্ছে কত? হাফ, তারপরে আমরা কিউব দিব, তারপরে প্লাস ডট ডট ডট। তারপরে এখানে আমরা লিখব, এখানে আমাদের প্রথমে রয়েছে হাফ, আমরা লিখলাম হাফ, তারপরে রয়েছে প্লাস, আমরা প্লাস লিখলাম। এখানে আমাদের রয়েছে হাফ গুণ হাফ, অর্থাৎ এখানে আমরা গুণ করব। আমরা উপরে ওয়ানের সাথে যদি ওয়ান গুণ করি তাহলে আমরা এখানে পাচ্ছি ওয়ান, আর নিচে টু এর সাথে যদি টু গুণ করি দুই দুগুণে হচ্ছে চার, তারপরে রয়েছে প্লাস। এখন এখানে আমরা লক্ষ্য করি আমাদের এখানে রয়েছে হাফ, আমরা এখানে লিখলাম হাফ, তারপরে গুণ, তারপরে এখানে আমাদের রয়েছে ওয়ান স্কোয়ার, আবার নিচে রয়েছে টু স্কোয়ার, ওয়ানকে স্কোয়ার করলে আমরা পাচ্ছি ওয়ান, আর টুকে স্কোয়ার করলে আমরা পাচ্ছি ফোর, তারপরে রয়েছে প্লাস হাফ ইন্টু এখানে রয়েছে ওয়ান কিউব, আবার নিচে রয়েছে টু কিউব, আমরা ওয়ানকে কিউব করলে পাচ্ছি ওয়ান, আর টুকে কিউব করলে আমরা পাবো কত? এইট। তারপরে আমরা প্লাস ডট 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 চিহ্ন ব্যবহার করব। তারপরে এখানে আমরা লিখতে পারি হাফ প্লাস 1/4, তারপরে প্লাস, এখন এখানে আমরা লক্ষ্য করি এখানে আমাদের হাফ ইন্টু 1/4 রয়েছে। আমরা উপরের সংখ্যার সাথে উপরের সংখ্যা গুণ করব এবং নিচের সংখ্যার সাথে নিচের সংখ্যা গুণ করব। ওয়ানের সাথে ওয়ান গুণ করলে আমরা পাচ্ছি ওয়ান, টু এর সাথে ফোর গুণ করলে আমরা পাচ্ছি কত?
8। তারপরে এখানে আমাদের রয়েছে প্লাস, আমাদের এখানেও আমরা উপরের সংখ্যার সাথে উপরের সংখ্যা গুণ করব। ওয়ানের সাথে ওয়ান গুণ করলে আমরা পাচ্ছি 1, 2 এর সাথে 8 গুণ করলে আমরা পাচ্ছি 8 দুগুণে 16, তারপরে প্লাস ডট ডট ডট, অর্থাৎ এটি হচ্ছে আমাদের নির্ণেয় ধারাটি। তাহলে এখানে আমরা লিখতে পারি half plus 1/4 plus 1/8 plus 1/16 plus dot dot dot. তাহলে এটি হচ্ছে আমাদের গ নং যে প্রশ্নটি রয়েছে সেটির সমাধান। তাহলে শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।